বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার কিছু সাজেশন নিয়ে আসলাম, যে তোমাদের কি কি আসতে পারে সেগুলো নিয়ে, কি কি কমন পড়তে পারে সেরকম সেরকম কিছু কমন দেখে দেখে তোমাদের বাছাই করে আজকে ভিডিওটুকু করা। তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে আমি কি বলছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাজ দিয়ে রয়েছে যোগাযোগের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে পরিস্থিতি অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব পরিস্থিতি বিবেচনায় বিবেচনায় রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লেখো। হ্যাঁ, যদি এটা করতে করা হয় যে মানে হচ্ছে যোগাযোগ বলতে কি, যে আমরা একে অপরের সাথে যোগাযোগ করা, একে আদান প্রদান হতে পারে, জিনিসপত্র দিয়ে হতে পারে, যে কোনো জিনিস মানে যে কোনো কিছুতেই যোগাযোগ করা। তো এই যোগাযোগের যে কোনো পরিস্থিতিতে আমরা কীভাবে কার সাথে কথা বলবো, কি বলবো, কি চিন্তা ভাবনা করতে হবে সেগুলো নিয়ে মূলত। তো এখানে যেটা বলা হচ্ছে যে কারোর সাথে কথা বলার সময়, কারো কারোর সাথে কথা বলার সময় বা যোগাযোগের সময় কয়েকটি ঘটনা মনে করো, সেক্ষেত্রে তুমি কিভাবে সম্বোধন করো, কেমন আচরণ করো, কিভাবে কথা শুরু করো সেগুলো কল্পনা করো। এরপর উত্তরটি লিখতে বলছে যে পরিস্থিতি অনুযায়ী যদি যোগাযোগের ধরন উপস্থাপন একক একক এক একজনের সাথে এক এক রকম হয়ে থাকে, তবে যে কোনো পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে কিছু সাধারণ বিষয় সবসময় বিবেচনায় রাখা উচিত। সেগুলো হলো, যেমন যে কোনো ধরনের যোগাযোগের ক্ষেত্রে প্রথমে ওই ব্যক্তির বয়স, মর্যাদা বা সম্পর্ক বিবেচনায় রাখতে হবে এবং সেই সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করতে হবে। কারণ হচ্ছে আমরা যে কোনো ব্যক্তির সাথে যদি কথা বলতে চাই তাকে একে বুঝতে হবে তার বয়স কতটুকু। কারণ হচ্ছে ছোট, তার বয়সের উপর নির্ভর করে তার সাথে আমার কথা বলতে হবে। কারণ হচ্ছে আমি যদি ছোটদের সাথে কথা বলি আমাদের আমাকে সে অনুযায়ী কথা বলতে, আমি যদি বড়দের সাথে কথা বলি তাহলে আমাকে সে অনুযায়ী কথা বলতে হবে, ওরকম সম্মান ভিত্তিকভাবে সুন্দরভাবে কথা বলতে হবে। সেজন্য এখানে যেটা বলা হয়েছে যে প্রথমে ব্যক্তির বয়স, মর্যাদা ও সম্পর্ক বিবেচনায় রাখতে হবে এবং সেই সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নম্র স্বরে কথা বলতে হবে, মানে হচ্ছে সুন্দর কণ্ঠে সুন্দরভাবে কথা বলতে হবে এবং অতি উচ্চ বা অতি নিচু স্বরে না, মানে হচ্ছে অতি উচ্চ উচ্চ গলায় বা একদম নিচু গলায় যেন কথা না বলা হয়, মিডিয়ামভাবে আপনারা যেন সুন্দরভাবে কথা বলি সেটার কথা বলা হয়েছে। তারপর মুখ, হাত, পা এবং শারীরিক অঙ্গভঙ্গি অবশ্যই ইতিবাচক হতে হবে। আমাদের যার সাথে কথা বলবো তখন আমাদের হাত, মুখ বা শারীরিক অঙ্গভঙ্গি যেন কোনোভাবেই নেতিবাচক না হয় সেদিকটির কথা বলা হয়েছে, কোনোভাবেই অসম্মানজনক না হয়।
যে কথা বলা হবে তা শোনার মতো শারীরিক ও মানসিক অবস্থা সে ব্যক্তির আছে কিনা তা বিবেচনায় রাখতে হবে। কারণ হচ্ছে আমরা যার সাথে কথা বলবো তার যদি মেন্টালিটি ঠিক না থাকে, তার অবস্থা ঠিক না থাকে, সে যদি কোনো কিছু বুঝতে না চায়, আমরা যদি মানে বিশেষ করে যেমন বাক প্রতিবন্ধী থাকে, অনেকে কথা কম শোনে, কানে কম শোনে, কথা বলতে চায় না, কারোর সাথে মিশে না, তো আমরা তার সাথে যদি এরকম কথা বলতে চাই দেখা যাবে হয়তো বা আমি বলে যাবো কিন্তু সে গুরুত্ব সহকারে নেবে না। তাই আমাকে যে কথা বলা হবে তা শোনার মতো শারীরিক বা মানসিক অবস্থা সে ব্যক্তির আছে কিনা তা বিবেচনা রাখতে হবে। এরপর হচ্ছে যে কোনো পরিস্থিতিতে সেই প্রসঙ্গ অনুযায়ী কথা বলতে হবে, অপ্রাসঙ্গিক বিষয় পরিহার করতে হবে। বক্তব্য বিষয় যেন সহজ ও স্পষ্ট হয় এবং শ্রোতা যেন সহজে বুঝতে পারে সে বিষয়টি রাখতে হবে। কারণ হচ্ছে আমরা যার সাথে কথা বলবো আমাদের কথাগুলো যেন স্পষ্ট হয় এবং সহজ হয়, শ্রোতা যেন খুব সহজে বুঝতে পারে সে সেরকম কথা বলতে হবে। তারপরে হচ্ছে যে বিষয়ে আলোচনা হচ্ছে সে ব্যাপারে অন্য ব্যক্তির অনুভূতি অনুভূতি, মতামত ও গুরুত্ব বোঝার চেষ্টা করতে হবে। তো আজকে তোমাদের আজকে এই ভিডিওটা মানে তোমাদের আজকে এই প্রশ্নটি নিয়ে হাজির হলাম, কারণ হচ্ছে এই প্রশ্ন আমার কাছে মনে হয়েছে ইম্পর্টেন্ট, যে তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। তো আরও কিছু সাজেশন আছে আমি তোমাদের দিচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো। এরপরে যেটি রয়েছে যে মনে করো আজ তোমার ছোট ভাইয়ের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, সে প্রথম হয়েছে, এখন তুমি তার সাথে এই বিষয় নিয়ে কথা বলছো। যে যেমন আমি বলছি যে কিরে সিয়াম, আজ তো তোর ফল ফল প্রকাশের কথা ছিল। সিয়াম বলছে ফল তো প্রকাশ হয়েই গেছে ভাইয়া। আমি বললাম তো তো কি হলো তোর অবস্থান? সিয়াম, আমি এক এবার প্রথম হয়েছি। আমি বললাম বাহ, অভিনন্দন, শুনে খুব ভালো লাগলো। সিয়াম, ধন্যবাদ ভাইয়া। আমি এখন তোর কাজ হলো নিজের এই অবস্থানকে ধরে রাখা, যেভাবে পড়াশোনা করে যাচ্ছিস এভাবেই করে যা, তাহলে দেখবি অনেক ভালো হবে। সিয়াম, ঠিক আছে ভাইয়া, এখন চলো বিকেলে আমরা ঘুরতে যাই। আমি, আচ্ছা ঠিক আছে, আগে আম্মুর কাছ থেকে অনুমতি নিয়ে নিই। সিয়াম বলছে ঠিক আছে ভাইয়া। আমি, আচ্ছা এখন খাওয়া দাওয়া করে নিই। সিয়াম বলছে ঠিক আছে ভাইয়া চলো। মানে হচ্ছে এখানে যে সংলাপটি রয়েছে মানে হচ্ছে যে মনে কর মনে করতে বলছে যে আজ তোমার ছোট ভাইয়ের পরীক্ষা ফল প্রকাশিত হয়েছে, এই নিয়ে যে সে প্রথম হয়েছে, এই নিয়ে তার অনুভূতিটা কেমন, যেমন আমার এবং আমার ছোট ভাইয়ের এক্সপ্রেশনটা কেমন মূলত সেটা জানতে চাওয়া হয়েছে। এরপরে রয়েছে এরপর রয়েছে উপস্থিত বক্তৃতা। তোমরা একটি করে বিষয় লিখে শিক্ষকের কাছে জমা দাও। বিষয় হতে পারে যে কোনো কিছু, যেমন আমার প্রিয় খেলা, রেলগাড়ি, বর্ষাকাল ইত্যাদি, এই যে কোনো একটা। এরপর শিক্ষক সেগুলো থেকে লটারির মাধ্যমে এক একজনকে এক একটি বিষয় নিয়ে বলতে দেবেন। কথা বলার সময় অন্যরা খেয়াল করে করবে কোনো কথাগুলো প্রাসঙ্গিক আর কোন কথাগুলো প্রাসঙ্গিক নয়। যেমন নমুনাতে দেওয়া হয়েছে যে সহায়ক নির্দেশনা, প্রথমে বিষয় নিয়ে যা যা বলবে সে বক্তব্য গুছিয়ে নাও, এটা লিখিত বক্তব্য না বিদায় মনে মনে পুরোটা গুছিয়ে নিতে হবে। বিষয়টির ধারণা পরিষ্কার করার জন্য উদাহরণ ব্যাখ্যা প্রয়োগ করতে পারো। অপ্রাসঙ্গিক কিছু না বলে প্রমিত ভাষায় বক্তব্য পেশ পেশ করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। এরপর হচ্ছে উপস্থিত বক্তৃতা, বিষয় আমার প্রিয় খেলা। আজকের শ্রেণীকক্ষে উপস্থিত সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তৃতা শুরু করছি। আমার উপস্থিত বক্তৃতা বিষয় হচ্ছে আমার প্রিয় খেলা। আমার প্রিয় খেলা ক্রিকেট। ক্রিকেট খেলা ইংল্যান্ড আবিষ্কৃত হলেও বর্তমান সারা পৃথিবীতে খেলা হয়। বাংলাদেশ ও এ খেলা খুব প্রিয়। ক্রিকেটের শক্তিশালী দেশগুলোর মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড, পাকিস্তান, দক্ষিণ Africa, New Zealand, Sri Lanka, West Indies ইত্যাদি। এই খেলার জনপ্রিয়তা ক্রমান্বয়ে বেড়েই চলেছে। আমাদের যে এরপরে রয়েছে ক্রিকেট সাধারণত তিনভাবে তিন ভাগে খেলা হয়, ওয়ান ডে, টেস্ট ও টি টোয়েন্টি। প্রতি চার বছর পর ওয়ান ডে বিশ্বকাপ এবং দুই বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা অনুষ্ঠিত হয়। ক্রিকেট খেলার মূল উপকরণ ব্যাট ও বল। আর ক্রিকেট খেলার মাঠ হয় বৃত্তাকার। দুটি দলে এগারো জন করে খেলোয়াড় থাকে এবং বেশ কিছু নিয়ম কানুন মেনে এ খেলা খেলতে হয়। এই খেলা পরিচালনায় মাঠে দুজন আম্পায়ার থাকেন। ক্রিকেট খেলায় সময় অনেক নষ্ট হলে ভারতীয় উপমহাদেশে এই খেলা সবচেয়ে জনপ্রিয়। আমার এই খেলাটি দেখতে খুব ভালো লাগে। এই খেলা দেখার সময় আমি খুবই আনন্দিত ও উত্তেজিত থাকি। নিজের প্রিয় দলের জেতা ও হারা নিয়ে উদ্বিগ্ন থাকি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আজকের আমার প্রিয় খেলাটুকু যে কথা বা যে অনুভূতিটুকু ছিল সেটি আজকে শেষ করলাম। এবং এখান থেকে আমি যেটা শিখতে পেরেছি যে আমি জানতে পেরেছি যে এখানে হচ্ছে চার বছর পর পর যে আমাদের কি হয় যে খেলা অনুষ্ঠিত হয়, তার মধ্যে রয়েছে ওয়ান ডে, টেস্ট ও টি টোয়েন্টি। হ্যাঁ, তার মধ্যে আমরা এটাও জানলাম যে এগারো জন একটা খেলা খেলতে যে একটি দলে এগারো জন সদস্য হতে হবে। এরপরে এরপরে যেটি রয়েছে যে এক ক্রিকেট খেলা ইংল্যান্ডে আবিষ্কৃত হলেও বর্তমানে সারা পৃথিবীতে খেলা হয়। যদিও বা ক্রিকেট খেলাটি ইংল্যান্ডে আবিষ্কৃত হয়েছিল, তো এটি পুরো পৃথিবীতে কিন্তু আজ খেলা হচ্ছে। তবে আমরা এটি এটি নিয়ে যে গর্বিত যে আমরা ক্রিকেটের শক্তিশালী দেশগুলোর মধ্যে রয়েছে, যেমন অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড, পাকিস্তান, দক্ষিণ Africa, New Zealand, Sri Lanka, West Indies ইত্যাদি এই খেলাগুলোর মধ্যে। তো এগুলো কিন্তু আমাদের একটি গর্বের বিষয়। সুতরাং এখানে যে প্রশ্নটি করা হয়েছিল যে উপস্থিত বক্তৃতা যে আমার প্রিয় খেলা বা রেলগাড়ি বর্ষাকাল এগুলো নিয়ে যেগুলো একটা এখানে দিতে হবে। তো এখানে যেটা দেওয়া হয়েছে যে আমার প্রিয় খেলা। তো এখানে শিক্ষার্থীরা তোমাদের এটি কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হচ্ছে, আবারও তোমাদের নতুন ভিডিওগুলো পাবে আবার পরীক্ষার সম্বন্ধে। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ঠিক আছে।